প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যে বিভিন্ন প্রকল্প তিনি চালু করেছেন। সেই সঙ্গে বিভিন্ন খেলা মেলা, সামাজিক অনুষ্ঠানও তিনি পশ্চিমবঙ্গে বিভিন্ন সময় তিনি এগুলো করার জন্য মানুষকে উৎসাহিত করেন এবং তার মাধ্যমে যারা জনপ্রতিনিধি তারা মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন। এরকম কিন্তু সারা রাজ্য এই যে তার খেলা মেলা প্রোগ্রাম, তার যে মমতা ব্যানার্জির যে মস্তিষ্ক প্রসূত যে কর্মসূচিগুলি, সেগুলো কিন্তু জনমহলে বিশাল জনপ্রিয়তা সৃষ্টি করেছে। কিন্তু এবার এই যে মমতা ব্যানার্জিরই যে মস্তিষ্ক প্রসূত যে বিভিন্ন অনুষ্ঠান, প্রোগ্রাম, খেলা মেলা, সেটাকে চ্যালেঞ্জ করে বসলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। তিনি কি বলছেন? আনন্দবাজার ডট কম যে প্রতিবেদনটি করেছে তার হেডলাইনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং সৌগতবাবুর যে বক্তব্য, তার বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া কি তৃণমূলের, সবটাই আলোচনা করছি। আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে, দল খেলামেলায় চলে গেলে রাজনৈতিক বোধ থাকে না, সৌগতের চ্যালেঞ্জ কি নেত্রী মমতাকেই, তৃণমূলেও জল্পনা। সৌগত রায় মাঝে কয়েক মাস অসুস্থ ছিলেন, মাসখানেক হলো তিনি সুস্থ হয়েছেন। গত মাসে দিল্লিতে উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটও দিতে গিয়েছিলেন, দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছেন। সেই কর্মসূচিতেই আবার কিছু বিতর্কিত মন্তব্যও তিনি করেছেন। বর্তমান সময়ে কিছু কর্মসূচিতে যাচ্ছেন তিনি, কিন্তু সেই কর্মসূচিতে আবার বিতর্কিত মন্তব্যও তিনি করেছেন। আর সৌগতবাবুর সেই মন্তব্য নিয়ে তৃণমূলের অন্দরে বিতর্ক সৃষ্টি হয়েছে। সৌগতবাবু যে মন্তব্য করেছেন যে খেলামেলা নিয়ে যদি দল ব্যস্ত থাকে তাহলে রাজনৈতিক বোধ নাকি কমে যাবে, রাজনৈতিক বোধ নাকি থাকবে না, এরকম যে তিনি মন্তব্য করতে চাইছেন বা বলেছেন যেটা, যে দল যদি খেলামেলায় চলে যায় তাহলে রাজনৈতিক বোধ তো থাকে না, তিনি এই ধরনের কথা বলতে চাইছেন। তখন খেলামেলা নিয়ে দমদমের যে সাংসদ সৌগত রায়, তার এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর থেকে কিন্তু এটা নিয়ে বিশাল বিতর্ক সৃষ্টি হয়েছে, তৃণমূলের প্রতিক্রিয়া দিয়েছে এবং তৃণমূলের অনেকে মনে করছেন যে সৌগত রায়ের যে বক্তব্য, তাহলে তো সরাসরি মমতা ব্যানার্জির যে চিন্তা চেতনা, তার যে পরিকল্পনা, সেটাকে চ্যালেঞ্জ করা হয়ে যাচ্ছে। তৃণমূল দল আপাতত পুজোর পর তৃণমূল আপাতত বিজয়া সম্মেলনীতে মনোনিবেশ করেছে, বিভিন্ন জায়গায় বিজয়া সম্মেলন চলছে, ব্লকে ব্লকে সেই কর্মসূচি শুরু হয়েছে গত পাঁচ অক্টোবর থেকে। শুক্রবার বরাহনগর শহর তৃণমূলের উদ্যোগে একটি আয়োজিত বিজয় সম্মেলনের মঞ্চ থেকে সৌগত রায় বলেন, যদি কোনো একটা পার্টি খেলা মেলার মধ্যে চলে যায় তবে তার পলিটিক্যাল সেন্স অর্থাৎ রাজনৈতিক বোধ চলে যায়। মানে বলতে চাইছেন যে এই যে তৃণমূল দল খেলা মেলা নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, এতে তাদের পলিটিক্যাল সেন্স চলে যাবে, রাজনৈতিক বোধ চলে যাবে। অর্থাৎ সরাসরি মমতা ব্যানার্জির যে পরিকল্পনা, ভাবনা, তার মস্তিষ্ক প্রসূত যে কর্মসূচিগুলি, সেগুলোকে কি চ্যালেঞ্জ জানানো হচ্ছে না সৌগত রায়ের যে যে বক্তব্য? তো তিনি আর কি বলছেন, আমাদের মনে রাখতে হবে ছ মাস পরে নির্বাচন, যেটা জেতাটাই আমাদের কাছে একমাত্র লক্ষ্য, অন্য কোনো কিছু করবেন না। সৌগত রায় কি বলছেন যে জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, ছ মাস পরে নির্বাচন, তাহলে অন্য কোনো কিছু নিয়ে ব্যস্ত হওয়া যাবে না। সৌগত রায় আরও যেটা বলছেন, বরাহনগর পুরসভার পুরপ্রধান অপর্ণা মৌলিককে তিনি ধন্যবাদ জানান। কি কারণে ধন্যবাদ জানান? ধন্যবাদ জানান যে অপর্ণা উদ্যোগ নিয়ে বরাহনগর উৎসব বন্ধ করে দিয়েছেন। আর প্রসঙ্গত বলে রাখি যে বরাহনগর সৌগত রায় তার যে লোকসভা কেন্দ্র দমদমেরই অন্তর্গত কিন্তু এই বরাহনগর। এখন এই খেলামেলা নিয়ে আমরা জানি যে একটা সময় সিপিএম, কংগ্রেস, মানে তৃণমূল সরকার যারা বিরুদ্ধে, মমতা ব্যানার্জি যারা বিরোধী, সেই সমস্ত দলগুলি কিন্তু মমতা ব্যানার্জির সমালোচনা করেছেন যে এই সরকার খেলামেলার সরকার, এ ধরনের সমালোচনা কিন্তু তারা করেছেন। মানে বেশ কয়েক বছর আগে সেই সমালোচনার জবাব দিয়ে মমতা ব্যানার্জি একবার বলেছিলেন যে আমরা মানুষকে নিয়ে উৎসব করলেও কারো কারো গায়ে ফোসকা পড়ে। তারপর মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমরা উৎসব করব না তো কি শ্রাদ্ধ করব? তো এবার ঘটনাক্রমে যদি দেখি যে মুখ্যমন্ত্রী হওয়ার পর মমতা ব্যানার্জি উদ্যোগী হয়ে বিভিন্ন যে উৎসব, বিভিন্ন রকম উৎসব তিনি করার জন্য সরকারিভাবে উদ্যোগ নিয়েছেন বা তার দলকে উৎসাহিত করেছেন। যেমন আন্তর্জাতিক যে চলচ্চিত্র উৎসব, আদিবাসী দিবসের উৎসব তো আছেই আর কি, এগুলো তো আগে থেকেই বিভিন্ন উৎসব চলে আসছে। তেমনি দুর্গাপুজোর বিসর্জনকেও কার্নিভালে রূপ দিয়েছেন মমতা ব্যানার্জি। এগুলো তো মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত, কিন্তু আন্তর্জাতিক বইমেলা সে তো চলে আসছেই, সেটা অনেক আগে থেকে চলে আসে। কিন্তু যে দুর্গাপুজোর যে বিসর্জন, সেটাকে যে একটা কার্নিভালের রূপ দেওয়া, সেটা মমতা ব্যানার্জির পরিকল্পনা। তারপরে যেমন ধরুন বিভিন্ন মফস্বল শহরগুলিতে এমএলএ কাপ ফুটবল বিশাল জনপ্রিয় হয়ে উঠেছে। তারপরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তার যে লোকসভা কেন্দ্র, সেই কেন্দ্রে জাঁকজমকভাবে এমপি কাপের আয়োজন হয়। এবং সেই এমপি কাপ যেটা যদি দেখি যে খেলার উপরে যে অভিষেক ব্যানার্জি একটা জোর দিতে চান এবং এর মাধ্যমে একটা জনসংযোগ ঘটে, সেটা অস্বীকার করার উপায় নেই। আর অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি দুজনায় যে খেলা এবং বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলোকে দলকে যে উৎসাহিত করে, মানুষকে যে উৎসাহিত করে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে সৌগত রায়, তিনি যেভাবে মমতা ব্যানার্জির যে চিন্তা পরিকল্পনা তাকে চ্যালেঞ্জ করলেন, সেই চ্যালেঞ্জ মানে তিনি যে চ্যালেঞ্জটি করলেন, শেষমেশ তিনি তার জায়গায় স্ট্যান্ডে স্থির থাকতে পারবেন, নাকি ওই মমতা ব্যানার্জি বা দল থেকে একজন কেউ একটু হুঁশিয়ারি দিলেই আবার তিনি বলবেন না না আমি ভুল বলেছি, খেলা মেলার প্রয়োজন আছে মানুষের সঙ্গে, মানে হয়তো উল্টো গাবেন। কারণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে গিয়ে তৃণমূলে কেউ যে টিকে থাকবে সে চ্যালেঞ্জ করে, সেটা কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। কারণ মমতা ব্যানার্জি আসলে চাইছেন কি, যে সারা বছর সামাজিক যে কর্মসূচির মাধ্যমে জনপ্রতিনিধিরা তারা এলাকায় এলাকায় জনসংযোগ তৈরি করুক, বিভিন্ন খেলা মেলা সাংস্কৃতিক যে অনুষ্ঠান তার মাধ্যম দিয়ে মানুষের সঙ্গে একটা সুন্দরভাবে যোগাযোগ সৃষ্টি করুক, এটাই তো মমতা ব্যানার্জি চাইছেন। কিন্তু সৌগতবাবু যে কথা বলছেন সেটা কিন্তু পুরোটাই মমতার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানো। এই প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র তৃণমূল কুণাল ঘোষ, কুণাল ঘোষের বক্তব্য যে সৌগতদা কি বলেছেন পুরোটা শুনিনি, তবে সারা বছর সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের সঙ্গে থাকবো না তো ভোটের সময় শুধু থাকবো, মানে তিনি বলতে চাইছেন সারা বছর কর্মসূচির মাধ্যমে বিভিন্ন কিছুর মাধ্যমে মানুষের মধ্যে থাকবো না আর শুধু ভোটের সময় থাকবো আর ভোট চাইবো, এটা হয় কখনো? এটা হতে পারে না। সামাজিক কর্মসূচি অনেক বেশি মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষার পরিসর তৈরি করে, অর্থাৎ এই সামাজিক যে কর্মসূচি এর মাধ্যম দিয়েই মানুষের সঙ্গে যোগাযোগের বিভিন্নভাবে যে মাধ্যমগুলো তৈরি করে। আর যে দু হাজার বাইশ সালে হঠাৎ করে সৌগত রায় বলেছিলেন যে পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের সঙ্গে তৃণমূলের চুক্তি ভঙ্গ হয়ে গিয়েছে, তিনি হঠাৎ করে এই কথা বলেছিলেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে একজন তৃণমূলের প্রথম সারির নেতা মমতা ব্যানার্জির নির্দেশে সৌগত রায়কে ফোন করে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যেন চুপ করে থাকেন, তিনি যেন বেশি কথা না বলেন। আবার এই যে সামাজিক যে কর্মসূচিগুলির মাধ্যমে মানুষের সঙ্গে যে একটা নিবিড়ভাবে যোগাযোগ করা যায়, এই এটা অস্বীকার করবেন কিভাবে? আর এই সমালোচনা বিরোধীরা করে যে মমতা ব্যানার্জির সরকার খেলা মেলার সরকার, এবার সেটাই সৌগত বলছেন, সৌগত রায় বলছেন, তৃণমূল কংগ্রেসের সাংসদ। তিনি কি মমতার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে টিকে থাকতে পারবেন তার সিদ্ধান্তে? এটা সম্ভব কি মনে হয় প্রিয় বন্ধুরা? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।